তোমরা খেতে কাজে ভিডিও বানাচ্ছ?
Everyone, welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আজকে আমরা মানে প্রথমবার পঞ্চাশ জন মিলে দীঘা যাচ্ছি পিকনিক করতে। তো সেই এক্সপিরিয়েন্সটাই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে ওই ছটা মতো বাজে, ট্রেন আছে ছটা পঞ্চাশে। তো এখানে আমরা সবাই মোটামুটি জড়ো হয়েছি, বেশ কিছু মানুষ। ট্রেন কোন প্ল্যাটফর্মে দেবে আমরা তো জানি না, তো দেখি, আপনারাও দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমাদের সব টিম মেম্বাররা এখানে বসে আছে। প্রথমবার পঞ্চাশ জন মিলে দীঘা যাচ্ছি, কেমন লাগছে তোমাদের?
খুব বাজে।
পঞ্চাশ জন মিলে আমরা দীঘা যাচ্ছি, কিরকম লাগছে তোমাদের? মানে এর আগে কি কখনো পঞ্চাশ জন মিলে দীঘা গেছো?
না, যাইনি।
কেমন লাগছে?
পঞ্চাশ খুব ভালো লাগছে। এতজন মিলে আমরা যেতে চাই, তার জন্য আরো বেশ আনন্দিত অনুভব এবং বারবার যেতে চাই।
হ্যাঁ, এবার এটা আমাদের কাছে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। এর আগে যখন গেছিলাম আমরা, মানে পাড়া থেকে গেছিলাম, তখন ওরা দুজন আমাদের পাড়ায় তখন এসে পৌঁছয়নি। তো তখন আমরা বোধহয় তিরিশ জন খুব জোর গেছিলাম। আর এবারে প্রথমবার পঞ্চাশ জন মিলে যাচ্ছি, মানে কিরকম হতে চলেছে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিছু বলার আছে তোমাদের?
খুব বাজে হচ্ছে, পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করব।
হ্যাঁ, এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি।
এখন আপাতত খুব বাজে আছে।
এখানে এটা সাঁতরাগাছি স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেন আমাদের হচ্ছে ছটা পঞ্চাশ, এখন ছটা কত বাজে? ছটা কুড়ি পঁচিশ এরকম মতন ট্রেন দিয়ে দিয়েছে। চার নম্বর প্ল্যাটফর্মে আমরা এখন দৌড়দৌড়ি করে যাচ্ছি, জানি না বসার জায়গা পাবো কিনা। তো চলুন আমাদের সাথে আপনারাও। মেচেদা লোকাল, সাঁতরাগাছি মেচেদা লোকাল, আর একদম পুরো অন টাইম আছে। আর তাছাড়া প্রচুর বসার জায়গা, সবচেয়ে বড় কথা, যেটা আমার সব থেকে ভালো লেগেছে। ট্রেনে উঠে গেছি, পুরো ট্রেন পুরো ফাঁকা। এটা হচ্ছে সাঁতরাগাছি মেচেদা লোকাল, পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা। এতক্ষণে আসার সময় হলো।
এবার মুশকিল হবে কি বলতো, আমরা তিনটে করে মোটা, তার সঙ্গে যদি একটা বাচ্চাগুলো থেকে গেলে সুবিধা হতো।
টাকা ওইদিকে দেখ, কেমন লাগছে যেতে? এই তুমি ব্যাগ খুঁজে পেয়েছো? ব্যাগ হারিয়ে গেছিল। আমার কথা বলো। হ্যাঁ বল। আমরা আন্দুলে এসে পৌঁছে গেছি। এখন আগে দিয়ে দেওয়া হয়ে গেছে। দাঁড়ান একবার দেখি কি আছে টিফিনে। বাবা অনেক কিছু আছে, মশলা চিড়ে, কলা, কেক, ডিম সেদ্ধ, লেবু, মিষ্টি, অনেক কিছুই আছে। এখানে দেখুন সব খাওয়া দাওয়া করছে, খিদে পেয়ে গেছে। সকালবেলা আমরা সবাই কিছু না খেয়েই এসেছে। বলো।
কি প্রমাণ হলো রেলমাতার অ্যাপটা সত্যি জেনুইন।
ডিমটা খাই, ডিম সেদ্ধ ঠান্ডা হয়ে গেছে। এই যে এখন আমরা কোলাঘাট পেরোচ্ছি, রূপনারায়ণ নদী। তো আমরা প্রায় দীঘা চলেই এসেছি, আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, তারপর নেমে ওখান থেকে টোটো ধরে আমরা হোটেলে যাব। এই দেখুন নতুন জগন্নাথ মন্দির হচ্ছে, সেটা আপনারা ট্রেনে যেতে যেতেও দেখতে পাবেন। এখন তো গাছের আড়ালে নেমে গেছে। দেখা রোদে অবস্থা খারাপ। দীঘাতে নামলাম, আর একবার দেখুন দীঘাতে কি ভিড় হয়েছে, বাবা পুরো জনকোলাহল। এখান থেকে নেমে আমরা টোটো ধরে নিয়েছি। বাবারে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। রওনা হয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে, দেখা যাক কিরকম কি ব্যাপার। রাস্তায় যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি কি আপনাদের দেখাই, নতুন জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, তো সেটাই দেখাচ্ছি আমি আপনাদের। দাঁড়ান। এখন তো ভেতরে ঢোকা অ্যালাউ নয়, কারণ এখনো কাজ চলছে। যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন, তো জোর কদমে কাজ চলছে। তো এই ভিডিও ক্লিপিংসগুলো আমার ভাই আর কি তুলে এনে দিয়েছে, মানে আমার দেওর ভাই, তো সেই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। জল ট্যাঙ্কটার সামনে এসে গেছি, আর এখান থেকে আমাদের লজটা একদমই কাছে, ময়ূর লজ। দেখা যাক কিরকম কি হয়। একটু সামনের দিকে, ওই তো রিয়ারা চলে গেছে, দেখি চলুন যাওয়া যাক। রান্না করে খাওয়ার ব্যবস্থা হয়েছে তো পিকনিকের জন্য, তো সেই জন্যই একটু ভেতরে ছাড়া এরকম ধরনের রুম পাওয়া যাবে না।
ঢুকতেই দেখি রান্না শুরু হয়ে গেছে। এই যে উত্তম দা।
হয়ে গেল, গল্প শেষ হয়ে গেল, হয়ে গেল। এই রান্না, এই রান্না
না রান্না তো আমি দেখাবো। হ্যাঁ আসছি, ওপরে আসছি, দাঁড়া। কি কি হয়েছে দেখি। পেঁয়াজ কাটা হচ্ছে, ভাত বসানো হয়েছে, ডাল হচ্ছে। ঠিক আছে তুমি করো,
মোটামুটি করে দেবো, তাড়াতাড়ি করে দেবো।
ঠিক আছে তুমি করো, ভালো করে রান্না করবে, খেয়ে যেন তোমার তারিফ করি। রুম আছে, এই যে এখানে ওয়াশরুম আছে, এরকম বেড আছে, আর বসার জায়গা। আমি জানি না এটা কার রুম, ঢুকে তো পড়লাম এখানে। এই হচ্ছে ব্যাপার। নিচের রুমগুলো সব এইরকম। চল চল
তিনশো চার। ওদের তো ওদের তো বোধহয় আমাদের তো আবার নিচে, আমাদেরটা ওদের নিচে,
ওদের নিচে
হ্যাঁ আমাদের
চল দেখি।
সব নিচে, সব নিচে।
থার্ড ফ্লোর, তো তিন তলায় হচ্ছে আমাদের রুম দেয়া হয়েছে। এই যে এই যে রুম হচ্ছে এরকম, এরকম একটা বেড আছে, তিনজনে শুতে পারে। এই আয়না আছে, হ্যাঁ আয়না আছে, মানে একদম ছোটখাটোর মধ্যে একদিনে থাকার জন্য ঠিকই আছে। তার সাথে এখানে রয়েছে ওয়াশরুমও রয়েছে। অন্ধকার, একটু আলো জ্বালো তো। এমা কারেন্ট নেই কেন? হায় হায়, এ কি কপাল। হ্যাঁ গো, এ কি চাদর। কিছু মনে করবেন না, ঘরটা খুবই ভালো। এই একটুখানি চাদরটা একটু যা ছেঁড়া, বাকি সব ঠিক আছে।
আর ভিতরে বাথরুমটা কি অবস্থা?
হায়, বাথরুমটা যেতে পারছি না ভয়ে, কিরকম হবে দেখি একবার। এই না গো বেশ ভালো, এই তো ফ্লাশ আছে, পেয়েছে দেখি। চলো চলো ব্যাপারটা একবার দেখি তো।
পুরো হানিমুন কাপল রুম।
তিনশো এক নাকি দারুণ রুম। এই দেখি দেখি।
এটা বড় বড় অনেক বড় রুম।
ও এমন কিছু
ভালো তো আছে। এই এই টেবিল টেবিল আছে, টেবিলের মধ্যে বসা, আমরা বসা বসতে পারবো, আড্ডা মারতে পারবো।
বাথরুম নেই এখানে? ও বাথরুমটা ওইটার পেছনে। এটা রাতের ব্যাপার তো, তাই আমরা কোনোভাবে থেকে যাচ্ছি, বেশ ভালোই। কিন্তু আমি কাউকে রেকমেন্ড করবো না এটা। তবে আপনারা যদি মনে করেন যে অনেকে মিলে এসে রান্না বান্না করে খেতে চান, তাহলে সেই কারণে এই হোটেলটা কিন্তু বেশ ভালো। নিচে রান্না করার অনেক বড় জায়গা রয়েছে, অনেকে মিলে মানে পুরো হোটেলটাই আপনারা বুক করে নিতে পারেন, যেটা আর কি আমরা করি। আবার দেখা যাচ্ছে রান্না হচ্ছে নিচে, এত বড় রান্নার জায়গা আছে এখানে। হোটেলে এসে আমরা চেঞ্জ করে নিয়েছি, আর এবার যাবো একটু সমুদ্রের ধারে। তো স্বাগতা চান করবে, আমরা দেখবো আর ভিডিও তুলবো। দাদা আপনি কি চান করবেন?
সমুদ্রে এসে
আপনারা চান করবেন? আর এখানে দেখুন এরা সব খেলায় মেতেছে। আর রিয়া ওরাও যাচ্ছে চান করতে। এই এই বলছে যে সমুদ্র নাকি ডাকছে ওকে, এই চলো তো যাওয়া যাক। চল দেখি কোথায় সমুদ্র ডাকছে, চলো তো। এসেছি আর দীঘাতে যে হোটেলটায় আমরা আছি তার সামনে এরকম একটি মিষ্টি একটা কুকুর।
কি ওটা ভাবতেই পারিনি, একটা আনএক্সপেক্টেড ঘটনা ঘটে গেছে আজকে। লোকাল ট্রেনটা আমাদের টাইম মতো ঢুকিয়ে দিয়েছে দীঘাতে।
এত টাইমে ঢুকিয়ে দিয়েছে।
মাসি
কি বানাচ্ছো?
হার্ট মারাতে পারছি না। কি করছো তুমি? ভিডিও করছো কেন?
হ্যাঁ একটু দেখবো না এগুলো।
এটা তুই গলায় জড়িয়ে
দে।
পা ডোবাবো, আয়।
পা ডোবানো হয়ে গেছে আমার।
ওর পা ডোবানো হয়ে গেছে, দেখি আমরা একটু যাই, দেখি দেখি
শোনো না, এই খুব সুন্দর।
কেমন লাগছে বলো।
তাপসী কোথায় গো?
তাপসী ওই আইসক্রিম খাচ্ছে।
ও তাই বলো।
আমরা সমুদ্রে চান করিনি বাবা, যা বোল্ডার। আমি সিরিয়াসলি এই এই সমুদ্রের মানে এই পাড়টা এর আগে আসিনি, এত বোল্ডার বাপরে, একটু যেতে যেতেই পায়ে মানে সেই লেগে যাচ্ছে।
হ্যাঁ অনেক।
সমুদ্র থেকে ফিরে এসেছি, এসে দেখলাম রান্না বান্না তো অনেকটাই হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করছি। আর ভাগ্যিস যাইনি সমুদ্রে, কারণ এখানে তো গরম জলের ব্যবস্থা নেই। আহ যদি বাড়িতে এসে মানে স্নান টান করতে হতো, দীঘা মহকুমা হাসপাতালে ভর্তি করতে হতো হয়তো, কারণ আমার তো প্রচন্ড বেশি বেশি ঠান্ডা লাগার ধাত। দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করি যে কি কি রান্না বান্না হচ্ছে।
এটা প্লেন পাঁপড় না, এটা মশলা পাঁপড়
প্লেন পাঁপড় প্লাস্টিকে মুড়ে রাখলে নাকি এক মাস থাকবে।
কড়কড়ে থাকবে, এটা মুড়ে রাখতে হবে, হাওয়া লাগলে মুড়ে যাবে।
লজ্জা পেয়ে গেছে।
মূলোর রংটা দেখাও,
মূলোটা এইবার সর্ষের তেল দিয়ে দিয়েছে, এই যে
কালারটা এইটা দেখাও, এই যে উল্টোচ্ছে, এই যে উল্টোচ্ছে, এটা তোলো।
আর দেখাবো।
নাচাচ্ছে।
খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে, ভাতের সাথে ডাল এসে গেছে। খাওয়া দাওয়া শুরু করে দাও। তা আমাদের এত খিদে পেয়ে গেছে আর অপেক্ষা করতে পারছি না, ওই জন্য খাওয়া দাওয়া শুরু। দেওর আমাকে পরিবেশন করছে, দাও
দেওর ভাত হয়ে যাচ্ছে, বউ ভাতে।
দাও দাও। বাহ বাহ, আর নয় আর নয় আর নয়। এবার চলে এসেছে বেগুনি। ভাত ডাল আর বেগুনি মানে সবসময় ফেভারিট। এবার এসে গেছে মুড়ি ঘন্ট। এখন ভাতের সাথে পমফ্রেট চলে এসেছে, ঠিক আছে। তো এরপরে বোধহয় ওই কাতলা মাছ আছে, তাই না?
হ্যাঁ এই যে, বাহ শুন, খুব ভালো হয়েছে।
দেখা যাক। এই যে হারুদা পরিবেশন করছে। হুম, মাছটা করছি, খেতে ভালো।
ভিডিও তুলছি, পারমিশন নিয়ে ভিডিও তুলছি।
নি। আর এরপরে হচ্ছে চন্দনদা দিচ্ছে পাঁপড় ভাজা। একটু দুটো দিও তো, দুটো।
একদম গরম গরম পাপড়
এটা এটা আনলিমিটেড। ব্যাস, দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যথেষ্ট ভালো রান্না ছিল। একটা করে আমি দিয়ে দেবো।
দিয়ে দে।
কেন? একটু টেস্ট কর না, টেস্ট করতে ক্ষতি কি? সব কিছু খেতে হবে। হ্যাঁ
খুব সুন্দর, এটা বড়ি দিয়ে করেছে না?
হ্যাঁ।
সব কেমন হয়েছে? কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আমার পমফ্রেট ঝাল।
আমার পমফ্রেটটা বেশ ভালো লেগেছে, ছোটোর মধ্যে টেস্টটাও খুব ভালো, তাই না?
আজকে যেহেতু প্রত্যেকেই অনেকটাই সকালে ওঠা হয়েছে, তো দুপুরবেলা এত রকম কিছু আয়োজন হয়েছিল বুঝতেই পারছেন, খেয়ে দিয়ে নিয়ে সবারই একটু চোখ লেগে গেছিলো। তো দুপুরবেলা একটু ঘুমিয়ে বিকাল বিকাল আমরা বেরিয়ে পড়েছিলাম বিচের ধারে, তো সেটা আমি নেক্সট পর্বে দেখাবো। তো পিকনিকের ডে ওয়ানটা আমি এইখানেই শেষ করছি, দ্বিতীয় পর্ব নিয়ে আসছি খুব শিগগির। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এখানে বনফায়ার হচ্ছে আর সবাই গানের তালে তালে নাচছে দেখুন।